আরো গজবাই আজি গেছে। সারা বরস মেসাব রেদি নমাজ পড়ায়, রোজা মাস হইয়ার লোক নিবিরা খতম তেরাবি হইতো কইয়া এই মোল্লা টাটা ফালাই দেই। ওলা দিনা না, যে গাঁত খতম তেরাবি মানুষ যদি তা হইনা খতম তেরাবি আর উৎসাহ থাকে না, ইনো বলেনি আব্দুর রহমান দে হাইলো আইও না। ওলা নিনা না, নবীর আল্লাহর কালামর এহানতি হইব। বলে ওই আমরা খতম তেরাবি পড়িতাম, ডেইলি মসজিদ ভরা মানুষ রইবা, কয় গে নমাজ পড়িয়া দশ রাকাত পড়িয়া হইতরা যাইয়া আর গিয়া অত লম্বা নমাজ। ওই নিনা না, দশ রাকাত পড়িয়া ঘরে তো নে নাই, বিশ রাকাতও খালি তুকাইবা কোন মসজিদের মোল্লা ফাইভ জি নেট লাগাই। ওলা নিনা না, কোন মেসা ফাইভ জি লাগাইলা ছয় বিশ মিনিটে তেরাবি বিতি উইতি সারা শেষ হয়ে যেত। কইবা না নিয়াইর মূর্তি মুখান মেসা সিধা মুখও ফাইভ জি নেট। ওলা নিনা না। আর তুমি যদি খতম তেরাবি আনিলাও, যে গাঁর মাঝে মানুষ উৎসাহ আসয় নমাজও থাকবা, খতম তেরাবি যদি মানুষ তা হই না, হাবিচা বাগলোর জুস উঠে না, উঠে না যায়। আমি খুব নাম করা প্লেয়ার আসলাম বল খেলার, বুঝেছনি, খুব আমি বেকিত খেলাইতাম, বুঝেছনি। তে একদিন আমি এক খেলা দেখাত গেছি, তোকে ওয়াজ করাই খিলাইছি উনিশশো আটানব্বই ইংরেজির কথা কইয়া। তখন খেলা দেখাত গেছি আর এমন একটা বল মারছে প্লান্টিং, ইগু খালি শর্ট খালি আটুটা লাগাইলেও গৌলামাই যায়, ওগুতা লাগাইতে পারছে না, আর আমার জুসে মানছে না। আমার আগে মানুষে গুবাদ আসলো, আমি গু ফিটিত লাত মারি দিছি, শর্ট আমি খাসি দিছি, বুঝছো নি? দেখলাম আমার আগে যে গু প্যাসেঞ্জার ইগু বল খেলারা মানুষ উবাইয়া চাইছে, চাইয়া কইল মেসাব বলুল খালাইছিলানি। সুবহানাল্লাহ। চাকা গুল পয়সা গুল আর গুল আলু তা তনে অতি গুল মনের গন্ডগোল। হে এরিয়া কর মেসাব বল খালাইছিলানি, বুঝাইলাম তারও নেট ঠিক আছে, আর নাইলে মোল্লার কিলোর আলি চাইনা নইল না, কারণ ইনো কিল নাই লাত হে উঠিয়া তো বক্সিং খেছি তো আছে। বাদে হইলাম রে ভাই, ই যে বল মিস করছে ইগু এখানে খালি সোয়া মাত্র রোনাল্ডোর বল বলাই না না হয়ে যায়। শেষ আমি এদিকে যাই আর না, কইবাতে মেসা বগলে বল খালাইনি। আমি লম্বা একবার কোন পুরো টুকু আমি হায়ার হইয়া আসলাম, বুঝতেছেন, লম্বা বুঝতেছেন নি, ও তখন আমরা লম্বা প্যান্ট দিয়ে খেলাইতাম, বুঝতেছেন নি। তো যাই হোক, আমরা শর্তাকে আসলো যে লম্বা প্যান্ট দিয়ে খেলাইতে দিবানি, কমিটির আইন আসলো পারবা। তো তুমি মায়া দেখাইতা খাল লগে, আল্লাহর কারণে মায়া করতা, আমরা আল্লাহর কারণে নাই। করিমর বুড়ি খুব সুন্দর, খালি কিলা পাইতো মায়া হলাই না না হচ্ছে মাতো না কেনে। আল্লাহ কইছেন মান আহাব্বা লিল্লাহ ওয়া মান আবগাদা লিল্লাহ, আল্লাহর লগে বালা পাইও, আল্লাহর লগে বাদ পাইও। অন্য যদি আইয়া কইন তোমার অন্য গান হইতো চান্দা দিও, মনে মনে ওখান কইও না, তোরে গানের চান্দা দিলে আমার আল্লাহ খারাপ পাইলিবা। সুবহানাল্লাহ কইতাই না না। ওয়াজও দিতে সময় তুমি চান্দা দিতে কইতাই না, নেও আমার আল্লাহ বাল্লা পাইবা, বাল্লা খামো দিছি হোক সুবহানাল্লাহ। আল্লাহর লগে বালা পাইতাই, আল্লাহর লগে বাদ পাইতাই, আল্লাহর লগে সদগা করতাই, আল্লাহর লগে সদগা দিতাই না।
হে আইয়া কইবা সদগা দেও না খেলা, তুমি উঠিয়া কইতা না খেলার ইগু সদগা হইতো না, ইগু শখ হইব আমি দিমু খেলার লগে পয়সা। আর হে মাগরিবর নমাজের সময় খেলা খেলিব, আল্লাহর ফরজ রে তক করিয়া খেলা। মাগরিবের সময় ইলা খেলা দেখো নি না? রাত বারোটার সময় নাইট খেলার মাঝে আমি তো দেখি অনেক সময় স্টেডিয়াম চালাইয়া ফোর সিক্স বোল্ট আউট খেসিদ্রা না না আ কিতার লগে আল্লাহর লগে সদকা দিতায়, আল্লাহ বালা পাইতা। তুমি খেলি যদি সদকা দেও না হইতা আমার আল্লাহ বালা পাইবাই না দিলে। সুবহানাল্লাহ। ইয়াদ রয়ে জানি তা যতটা মাত মাতিছি আমি পয়েন্টর মাত ওগুন্দা নিজের বাস্তব জীবনে রূপান্বিত করিও। এ যুক্তিবাদীর এক মাত যদি আমল করিলাও তে তোমার জিন্দগি ভারি দিলেই বহু সুবহানাল্লাহ। আরো মৌলানা সাহেবের আরো খান, আরো জনের আরো খান, সাতজনের তিনজনের সাত খান লইয়া যাওয়াতে তোমার আর বেলা পার হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। শেষ আল্লাহর বান্দা কইছে, ওগো আল্লাহর নবী, আমি যখন আইলাম দেখলাম আল্লাহর ঘর ভাঙ্গিলাইতরা, আমি দেখলাম আল্লাহর ঘর আমার দ্বারা হাতি দিয়ে, আমার নেতৃত্বে, আমার সাজেকশনে, আমার ডিরেকশনে, আমি আল্লাহর ঘরের উপরে হস্তক্ষেপ করতাম না। আমি কইয়া সরি গেছি গিয়া। আমি যখন খালি সরছি, সরার লগে লগে আল্লাহ কইছেন তাইরান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজালাহুম কাসফিম মাকুল। আল্লাহ ওলা আবাবিল ফেরেশতারে দিয়া চাউলের দানার জুইতে পাথর ফেলাইছে, মাউতর অবাই হামাইছে আর আত্মির নাই বাই গিয়ে বার হইছে। হোক সুবহানাল্লাহ। ফাজালাহুম কাসফিম মাকুলের তাফসিরে ইবনে কাসিরের মাঝে আনছয় যে মাউতর তালুবাই হামাইছে পাথর আর আত্মির নাই বাই গিয়া বার হইছে। কিতা হইয়া বুশি হইয়া, বুশি কোনগু যে কুড়া চাউল বেটিনতে জারিতে আগে দিয়ে একটা কুড়া উড়িয়া যায়, কুড়া নাই এগুর নাম হইল খন, ও খনর লাগাইন বুশি হইয়া বার হইছে। হোক সুবহানাল্লাহ। তো আমি সঙ্গে দেখলানি, দেখছইনি কিতা দেখছই? আস্তা বাজু লাল, আস্তা বাজু গোলাপি, বুঝাইছেন? লাল কইতে কইতরা গোলাপি হোক, কারণ লালও এরা আছে দেখতরানি কি জাত আন্দাজ পাইতরানি সিধাও ভূমিকম্প হইব। বুঝছেন? আমি দুই মিনিটের ভিতরে শেষ করলেই না, না জি না, ইটা না। একজন আবার বাদে জেলা তৈয়ম দি নমাজ পড়াত লাগলে মেঘ দিলাইলে এমনি উজু ছুটি যায়, ওলাই না না। তো জমানা হয়েছে বদিনীর জমানা, ফুড়ি বিয়া করছে, ফুড়ি তো ইয়া হলি লইয়া তার কেউ জমানা না মাথা না কেনে বেটিরে করে সাইর রুতা হালি লইয়া চুপত ওলাই না না চলে নি না না বেদার হইও না ভাই আইন ফোন মারি জিকার করবো হুজুর মই ওড়ি বিয়া করা যাই যাচ্ছে।
ইলা বেদান আমরা হতরা ওলা নানি হুজুর হইন যায় বেদান ফোন করেন যাই যাচ্ছেনি। এখন হে মুসলা লই যার মনে হয় লইয়া যাইতো গিয়া, ও ইগুরে উঠিয়া কইলা খালি তুই বিয়া করলে তোর হাবিতা শেষ হয়ে যাব, ডরটা খাইতা। তো আমার যুবক হল ই বেটায় উঠিয়া কইছে, ওগো আল্লাহ নবী, আমি খালি হরিয়া আইছি, আর আল্লাহ তাইরা নাবা আবিল আবাবিল ফরিস্তারি দি চাউলর দানা বালাইয়া নাই অবাই হারাইছে তালুবাই আর আত্মীর ফুর নাই বাই বাগরছয় ধ্বংস, আমি কোনো সুরত বাঁচিয়া আইছি, ও বাঁচিয়া আইয়া ও দেশ আইয়া তোরা শান্তিতে বিক করিয়ার আমি দেখলাম আল্লাহর ঘরে যদি আমি লাগি যাই যে আমারে আল্লাহ ধ্বংস করে লাইব, আমি আল্লাহর ঘর খানো ভাঙ্গাত লাগছি না, আজ দিন পর্যন্ত আল্লাহ আমারে বাঁচাইয়া রাখতরা, আপনি আমারে ইমান কলিমা পড়া কুয়া আর আমারে মুসলমান বানা কুয়া। হোক সুবহানাল্লাহ। কোনোদিন কোনো মসজিদ, কোনো মুদরসা, ঈদগাহ কোনো জিনিস দিয়া ঘুরাইয়া আনিও না। এক নম্বর হইল মসজিদ মুদরসা দিয়া ঘুরাইয়া যদি আনিলাও, যদি বুঝিলাও ইনো বাফর জবানাত দিলাইছেন কম দামি জায়গা এখন দামি বনি গেছে, ঘুরাইয়া আনিলাও, দেখবা এক দার্তনে বাড়ির মানুষের ব্রেইনও ধরা আরম্ভ হইব। কি হইব? ব্রেইনও ধরা আরম্ভ হইব, পাগল হইবা, হাত পা মরব, প্যারালাইসে ধরব, বংশর বাতি লিমি যাইব গিয়া, ধ্বংস হয়ে যাবা, গরিব হয়ে যাবা, ফকির হয়ে যাবা, সারা নিয়া মেডিকেল ডাক্তার ওটার নিয়া সারা দিবা। আল্লাহর ঘরের লগে নবীর মুদরসার লগে বর্তমানে আমরা যে অবস্থা, মসজিদ মুদরসা বাঁচাইবার কি পরিমাণ আমরা মেহনত চলে নি না না মসজিদ ওয়াকুফ বোর্ড যেগু বিল পাস হইছে আপনারা আন্দাজ পাইছেন নি? গরুয়া মানুষে বুঝবাইতা নাই। ইগু হইল গিয়া অফ সম্পত্তি, যেটা আমরা দিলাম মসজিদ অফ দিছি, মজার অফ দিছি, মুদরসা অফ দিছি, ঈদগাহ অফ দিছি, ও অগুন সরকারে নিত গিয়া নিয়া কইব তিন গাঁয়ে মিলিয়া এক মসজিদ, ছয় গাঁয়ে মিলিয়া এক ঈদগাহ, দশ গাঁয়ে মিলিয়া এক মসজিদ। ও মসজিদ কমাইয়া ওটা জায়গার উপরে সরকারে বিভিন্ন ধরনের আপনার বাজেট করব, করিয়া আপনার সরকারে নিয়ে ইউজ করব। ও অগুন নাম হইল অফ বোর্ডরে আপনার বিল আনছে। এর লাগে আমার ভাইয়াই সরকারে নেবার আগে বন্দায় নেবা দোতরা বহুত জায়গা, মুদরসার জায়গা নিতরা গিয়া, স্কুলের জায়গা নিতরা গিয়া, এক হাত জায়গার লগে স্কুলের পথ দেন না, মসজিদের পথ দেন না, জায়গা জমিন দেন না। আল্লাহ হইতে এটা হইল কিয়ামতের আলামত। এটা কিনা কিয়ামতের আলামত। আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, আমি আপনার সম্মুখে পড়েছিলাম আল্লাহ নবীর হাদিস, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আগে নিজরে চিনবাইও, তুমিও নিয়াইর গামর করিমুদ্দিন, তুমি কিলা আসরটাই আল্লাহ নিয়ম কানুন মাড্ডাইনি, রোজা মাস আইলে রোজা গুণ ধরিও, হক আল্লাহ রিজেক দি ইস্তার করিও, মা বাপরে চাইও, রোজা গুণ সুন্দর করি ধরিও। রোজা মাস একটা নিয়মে গু আছে দেখুন জানি, কোনো মানুষের ইস্তার করানি যায় না। আমার গাঁর আলাউদ্দিন হইয়া মানুষে গু মরি গেছে, আমার চাচা ইস্তারের সময় কইলাম, ও চাচি ইস্তার করি যাও, কই না তুই শান্তি কর দে, সারাদিন আমি উপাস রইতাম আর তুই সব নিতে গিয়া।
ইলা আছে নি না না ইলা ইলা মানুষ আছে। ইস্তারের সময় তোমার বাড়িত করতে ফরতো যদি অক্ত হয়ে যায়, যেন মনে হয় নকরিলেও খাজুর দি করিও, পানি দি করিও, সুন্নতি তরিকা করিও, রোজা মাস আল্লাহ রিজেক বাড়াইয়া দে, নমাজ খানাইন পড়িও, তেরাবির নমাজ পড়িও, পইলা দুই তিন দিন তেরাবির যায়, এর বাদে দেখবাই আর নাই। ওলাই না না নমাজ খানাইন পড়িও, মা বাপ বুড়া আগলা গেছেন গিয়া ইস্তারের আগে হরুতারে দিও, তথান ইস্তার ফাটাইয়া দিও, ও নাইন খাইয়া কইবা আল্লাহ আমার ফুয়া গু রিজেক বরকত দেও, আল্লাহ তোমারে রিজেক দিব, মেসা বগলর পয়সা গুণ বাড়াইয়া দিও। এরে আমি গুলাল খান্দি তুনছি আবো কইন দশ টাকা করিয়া, হয় জন দশ টাকা। আমি আমার মসজিদে এক মেসাব রাখি, আমরা এশো পাইয়া আমরা জন এশ হাজার দেই। হোক সুবহানাল্লাহ। আমার খারি সাহেব জানেন আমার বাড়িত মসজিদ, আমার বাড়িত মাদ্রাসা, আমার বাড়িত রোজা, আমার বাড়িত স্কুল। হোক সুবহানাল্লাহ। আমরা এক হাজার করি আমরা বাই আইতে দেই। ও রোজা মাস মেসাবে তোলা পাইবার সময় নানি। কিছু গরিব মেসা বইলে একখান লুঙ্গি দিও, বাপ মরি গেছেন ভিন্দিলা অনে মেসা বগলর একখান লুঙ্গি দিবানি আর তুলো না, উঠিয়া কইবা আমরা ভাইয়ার নার মুল্লারে দিতা। বলাই না না লুঙ্গি এখন দিও, মায়া করিও, ইস্তার ফাটাইয়া দিও। এখন তো সংক্ষেপ ইস্তার ফুন্না আমলি বেটিন দে অত বড় রুট বানাই দেয় ইটর জামা ইটর জুইতে। এখন তো আর ইটা লাগে না, গ্যারেন্ডার হারাইলা আর চিত্রাইলা এক তিলে ফাটি বলা না ছয় বলা। ইস্তার দিও মসজিদও, নমাজও আইও, বাড়িতে নিয়ে আইয়া মসজিদও ইস্তারের সময় ইস্তার করিও, ইস্তার সামনে লইয়া দোয়া করলে আল্লাহ ই দোয়া ঘুরাইয়া দেনা। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ বহু সময় তোমার বন্দা হলো তো সুন্দর করি বইয়া।